কি রে, আমার বন্ধুর মতো দেখতে, এটা বন্ধুই নাকি? হ্যাঁ বন্ধুই তো। কি খবর বন্ধু, বিয়েতে গেলে কি অবস্থা?
তাহলে শোন, আমার সবচেয়ে পাগলাটে বন্ধু মানে রাহুল, যার বিয়ে একদিন হঠাৎ করেই ঠিক হয়ে গেল।
আচ্ছা, তারপর?
অবিশ্বাস্য হলেও সত্যি, যে ছেলেটা আজও নিজের মজা কোথায় রাখে মনে রাখতে পারে না, সে কিনা বিয়ে করছে।
তারপরে কি হলো?
খবরটা পেলাম সন্ধ্যায় ওর ফোনে। ও বলল, ভাই, এক সপ্তাহ পর বিয়ে, সময় থাকলে একটু আসিস। আমি বললাম, ভাই, তুই মশা মারতেও এক সপ্তাহ প্ল্যান করিস, বিয়েটা হঠাৎ কিভাবে হলো? রাহুল একটু গম্ভীর হয়ে বলল, ভাই, বাড়ির চাপে পড়েই করতে হচ্ছে। তবে মেয়েটা ভালো, খুব শান্ত। আমার উল্টো। বিয়ের দিন সকাল থেকেই হুল্লোড়। বন্ধুরা সবাই মিলে পাগলামি শুরু করে দিলাম। কারো পায়ে জুতো নেই, কারো মাথায় পাগড়ি উল্টা পড়ে আছে। বরযাত্রী এমনিতেই একটা সার্কাস দল হয়ে গেলাম। আর রাহুল, সে তো টেনশনে অস্থির। ওর মুখে হাসি, চোখে আতঙ্ক, একেবারে যেন প্রথমবার হোমওয়ার্ক জমা দিচ্ছে এমন মুখ। আমি ওকে বললাম, ভাই, বিয়ে মানে ফাইনাল এক্সাম না, এটা তো জার্নি শুরু, তবে খাতা কিন্তু মিস করলে চলবে না। কনেকে যখন মণ্ডপে আনা হলো, তখন রাহুল একবার ফিসফিস করে বলল, দেখ তো, ঠিকঠাক লাগছে? আমি হেসে বললাম, তোর এই ভয় পাওয়া মুখটাই একদম ঠিকঠাক। এই তোর বিয়ে, এখন থেকে হালকা হলেও সবকিছু সিরিয়াস নিতে শিখ। সবশেষে মালা বদল, ফটোশুট, পেট ভরে খাওয়া, সব মিলিয়ে মস্ত আনন্দ। কিন্তু একটা জিনিস বুঝলাম, বন্ধুর বিয়ে মানে শুধু একটা অনুষ্ঠান নয়, এটা এক নতুন গল্পের শুরু। আর আমরা বন্ধুরা সেই গল্পের প্রথম পাতায় একটা মজার প্রলেপ দিয়ে দিলাম।